শোভা যিনি বর্ধন করেছেন, দর্শন দানে আমাদের কৃতার্থ করেছেন, ঠাকুর হরিদাসের যথার্থ দাস, অনুরাগী নিজজন, আমাদের পাটবাড়ি শ্রী শ্রী ব্রহ্ম হরিদাস ঠাকুরের আশ্রম থেকে সর্বাধ্যক্ষ আচার্য শ্রীপাদ বাবাজি মহারাজ, তার রাতুল চরণে দণ্ডবত প্রণতি জ্ঞাপন পূর্বক দুরাগত সমাগত ঠাকুর হরিদাসের একান্ত অনুরাগী জন, মহাপ্রভুর প্রিয়জন, ভক্তমণ্ডলী, বৈষ্ণব মণ্ডলী, ভক্তি এবং শক্তিমতী স্নেহময়ী কল্যাণিয়া মাতৃমণ্ডলী, সকল ভক্তচরণে দিন অতি দিনে সশ্রদ্ধ দণ্ডবত প্রণতি। সংসার সর্পদষ্টনাং মূর্ছিতানাম কলৌ যুগ ঔষধ শ্রীমদ্ ভগবত নামং শ্রীমদ্ বৈষ্ণব সেবনং। শ্রী চৈতন্য শতকমে গ্রন্থকার আস্বাদন দানে জানাচ্ছেন, বর্তমান যে কাল, এই কালকে কাল সর্পের সাথে তুলনা করা হয়েছে। সংসার সর্পদষ্টানাং, বর্তমান এই কাল কবলিত মোহ অন্ধ, বিষয় অন্ধ এই সংসারকে কাল সর্পের সাথে তুলনা করা হয়েছে। সংসার সর্পদষ্টানং, সর্পদংশন করলে যে বিষক্রিয়া রক্তে সঞ্চারিত হয়, আমাদেরও তেমনি এই সংসার রূপ, কামনারূপ, বাসনারূপ সর্পদংশনে আমাদের ভিতরে প্রবেশ করেছে বিষয়ের বিষম বিষ। এই বিষের নাম হলো বিষয় বিষ। শব্দ, স্পর্শ, রূপ, রস, গন্ধের যে ভোগ স্পৃহা বিষয়, এই বিষয় যে বিষয়, এই শব্দটা বারবার উচ্চারণ করলে পরম পুরুষ রামকৃষ্ণ বলেছেন বিষয় বিষয় শব্দটা দাঁড়ায় বিষ হয়। তো সংসার রূপ কালো সর্পের দংশনে আমাদের ভিতরে বিষয় ও বিষম বিষ জর্জরিত হয়েছে। আচ্ছা, বিষাক্ত সর্পদংশনে বিষে জর্জরিত মানুষের রক্তকণিকায় যদি বিষ মিশে যায়, তখন সেই মানুষ মূর্ছিত প্রায় হয়ে যায়, যায় কিনা? বিষ দগ্ধানলে মানুষের মূর্ছিতা আসে। ঠিক তেমনি সংসাররূপ কালোরূপ সর্পের বিষয়রূপ বিষের জর্জরিত ব্যক্তি আমাদের জ্ঞান এবং বিবেক আজ মূর্ছিত।
আমাদের ভিতরে যে চেতনা, আমাদের যে বিবেক চৈতন্য, সেটা প্রায় মূর্ছিত। ঔষধের কথা জানাচ্ছেন গ্রন্থকার। বিষয় বিষম বিষে জর্জরিত কলিযুগের সংসাররূপ কাল সর্পের বিষানলে আমরা প্রায় মূর্ছিত প্রায়। আমাদের ঔষধ বলতে গিয়ে এখানে বলছেন শ্রীমদ্ ভগবত নামং। যদিও ভক্ত সংখ্যা অনেক, একটু কষ্ট করে বসুন, যে যেখানে আছেন একটু শান্ত হয়ে বসুন। কি বলছেন? আমাদের ঔষধ কি? শ্রীমদ্ ভগবত নামং। দেখুন, শ্রীমদ্ ভগবত নামং শ্রীমদ্ বৈষ্ণব সেবানাং। ঔষধ এখানে সঞ্জীবনী সুধা দুটি দিলেন গ্রন্থকার। কি কি দিলেন? হরিনাম আর বৈষ্ণব সেবা। এটাকে ঔষধ বলছেন। শ্রীমদ্ ভগবত নামং শ্রী বৈষ্ণব সেবনাং। ধ্যান দিন শব্দের দিকে। হরিনামকে সঞ্জীবনী সুধা বলা হলো, ঔষধ বলা হলো। আমার তো মনে হয় অমৃত হরিনামেই, হরি কথাতেই, হরির নাম রূপ লীলাতেই আছে, আর কোথাও নাই। আমাদের পুরাণাদি শাস্ত্র জানিয়েছেন অমৃত নাকি উঠেছিল সমুদ্র মন্থনে। এটাই তো বলে, সমুদ্র উঠেছিল সমুদ্র মন্থনে। আচ্ছা, সমুদ্রে যদি অমৃত থাকতো তার জল কি ক্ষার বা নোনা হতো? অনুভবী গ্রন্থকার জানিয়েছেন না, আমার মনে হয়, দার্শনিক বলেছেন, আমার মনে হয় সমুদ্রে যদি অমৃত থাকতো, অমৃত ছিল, কিন্তু উনি ওনার তত্ত্ব দ্বারা, অনুভূতির দ্বারা জানাচ্ছেন যে সমুদ্রে অমৃত থাকে তার জল পান করলে কি তৃষ্ণা বাড়ে, ক্ষার হয়? অমৃত নাই। তাহলে অমৃত আছে সুধাকর চন্দ্রে। বলো, চন্দ্রে যদি অমৃত থাকতো চাঁদ ক্ষয়ে যেত না। চাঁদের কলা ক্ষয়ে ক্ষয়ে তো অমাবস্যা আসে। যিনি অমৃত পান তার কি ক্ষয় লয় থাকে? অমৃত পেলে কি তার লয় হয়? ক্ষয় হয় না, কিন্তু চাঁদ ক্ষয় হয়। এই জন্য চন্দ্রেও প্রকৃত অমৃত নাই। আর অমৃত আছে পাতালে বাসুকী নাগের মাথায়। পুরাণ বলছেন বাসুকী নাগের মাথায় অমৃত কুম্ভ আছে। কিন্তু আচার্য বলছেন যদি বাসুকী নাগের মাথায় অমৃত থাকতো তাহলে তার বিষক্রিয়া থাকতো না, দংশন থাকতো না। যার কাছে অমৃত আছে তার দংশনে কি বিষক্রিয়া হয়?
আর এক অমৃত আছে প্রেয়সী সুন্দরী যুবতী স্ত্রীর অধরে, বলে সেটাও নস্যাৎ করেছেন। স্ত্রীর অধরে যদি অমৃত থাকতো তাহলে স্বামীরূপ তত্ত্ব কখনো জরাব্যাধিগ্রস্ত হয়ে মারা পড়ত না। অমৃত কোথায়? গোপীগণ বললেন, তব কথামৃতম। হে প্রভু, তোমার অসমর্থ মাধুর্যময় তোমার নাম রূপ লীলা কথার মধ্যেই আছে প্রকৃত অমৃত। আমরা সেই অমৃত, এই হরিনাম, নাম বলতে চারটি জিনিস সংযোগ হবে। যে বস্তুর নাম আছে তার রূপ আছে, তার গুণ আছে, তার ক্রিয়া আছে, মানে লীলা আছে। কি দাঁড়ালো এখানে? নাম, রূপ, গুণ, লীলা, এই চারটিতেই অমৃত আছে এবং এই চারটির আস্বাদনই এই সংসার রূপ কাল সর্পদংশনে বিষয় বিষ জর্জরিত জ্ঞান ও বিবেক মূর্ছিত প্রায় জীবের ঔষধ একমাত্র এই হরিনাম। এবং বিষয়বিষ্ট পূর্ণ চিত্ত আবার সঞ্জীবনী সুধায় চেতনা ফিরে পাবে বৈষ্ণব সেবা এবং হরিনামের মাধ্যমে। আমরা এই বিষয়ের আজকে শ্রী শ্রী ঠাকুর হরিদাসের জীবন আলেখ্যে আমরা কিঞ্চিত সিন্ধুতে বিন্দু আস্বাদনে ব্রতী হব। ঠাকুর নামাচার্য হরিদাসের তার আবির্ভাবে তিনি জগৎকে জানিয়েছেন এই অমৃতের সন্ধান, নামামৃত। নামকে কি বলা হয়? নামামৃত, কথামৃত, সঙ্গামৃত। তো নামকে অমৃতের সাথে বলেছেন, তার দৃষ্টান্তও তিনি জীবনে রেখেছেন। আমরা তার জীবন আলেখ্য, তার শৈশবটা খুব বেশি পাই না। তবে আজকের দিনে আমরা ঠাকুরের সেই অমৃতের একটি ছটা, একটি কণিকা আস্বাদনে ব্রতী হব। ঠাকুর নামের মাধ্যমে জানিয়েছেন, নামের মাধ্যমে জানিয়েছেন তিনি, বিষয়বিষ্ট মূর্খানাং চিত্ত সংস্কার ঔষধনাম। কৃষ্ণ বৈমুখ্য বা আমাদের মূর্ছিত প্রায় জ্ঞান চৈতন্যকে জাগাতে পারে একমাত্র শ্রীহরি নাম। আমি বহু পূর্বে বলেছি, বায়ু গন্ধ বিনা, গন্ধ কুসুম বিনা, কুসুম ভ্রমর বিনা, ভ্রমর রাগ বিনা, রাগ ভাব বিনা, ভাব প্রেম বিনা, প্রেম হরি বিনা, আর মনুষ্য জন্ম বিফল হরির নাম বিনা।
মনুষ্য জন্ম সফল হতে পারে না। মনুষ্য জন্ম সফলতার একমাত্র কারণ শ্রী ভগবত নাম। এবং শাস্ত্র বলেছেন, ঠাকুর হরিদাস একথাও বলেছেন, সর্বজীব নামে উদ্ধারিবে। মহাপ্রভু বলছেন, হরিদাস, হরিদাস, নামে সমস্ত জীব জগৎ কি করে উদ্ধার প্রাপ্ত হবে? বলছেন, প্রভু, বৃক্ষগুলিও নামে উদ্ধার হবে। তুমি ঝাড়িখঞ্জে যেতে যেতে প্রেমাবিষ্ট মধুর কলধ্বনিতে যেদিন হরিনাম করেছিলে, কোনো বনরাজির মাঝখানে দাঁড়িয়ে যদি কৃষ্ণ বলা যায়, সেই শব্দটা বায়ু তরঙ্গে গাছ গ্রহণ করে, বৃক্ষ গ্রহণ করে, গ্রহণ করে তারা বিপরীতে প্রতিধ্বনি করে। কোনো জঙ্গলের মাঝে দাঁড়িয়ে কৃষ্ণ বলবেন, দেখবেন বিপরীত তরঙ্গ শব্দ আপনার দিকে আসবে, ওরা গ্রহণ করে বিপরীতে হরি বললে এটাই উদ্ধার হবে। এরকম সংজ্ঞা কেউ দেয়নি নামে। বৃক্ষের মধ্যে অনুভূতি আছে, এটা বিজ্ঞানী আচার্য জগদীশচন্দ্র বসু বলেছেন, গাছের অনুভূতি আছে। তার মানে বৃক্ষের মধ্যে, বনরাজির মধ্যে কৃষ্ণ বললে কৃষ্ণ শব্দটা শ্রবণ করে বিপরীতে প্রতিধ্বনি করবে, কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। প্রভু, এতেই জীব উদ্ধার। হেলায়, হ্যাঁ কি বলেছেন, হেলায়, অযত্নে, পরিহাসে, এমনকি গালি দিতেও গিয়ে, গালি দিতে যদি করে কৃষ্ণ নাম উচ্চারণ, সেই নাম হয় তার মুক্তির কারণ। এত বড় কথা হরিনাম সম্পর্কে ঠাকুর হরিদাস বলবেন তো, উনি আচার্য। গালি দিতে যদি কৃষ্ণ নাম করে উচ্চারণ, সেই নাম হয় তার মুক্তির কারণ। কৃষ্ণ বলে গালি দিলে নাম উচ্চারণে তার মুক্তির কারণ হবে? বলে হবে প্রভু, হবে। আচ্ছা হরিদাস, সব জীব যদি নামামৃত পান করে অমৃত লাভ করে তারা অমৃত লোকে যায়, এই জগৎ তো শূন্য হবে, সব জীব উদ্ধার হবে তুমি বলছো। তো সব জীব যদি উদ্ধার হয়, ব্রহ্মার সৃষ্টি থাকবে তো? আচ্ছা, আমরা যদি এই জগৎবাসী সব উদ্ধার হয়ে বৈকুণ্ঠে যাই, জগৎটা ফাঁকা হয়ে যাবে না, খালি হয়ে যাবে না? হরিদাস তখন কি হবে? বলে প্রভু, সমুদ্র থেকে যদি এক কলস জল কেউ নেয়, সমুদ্রের জায়গা কি শূন্য হয়? ও জায়গাটা পূর্ণ হয়। এমন অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ডের জীব আছে, এক ব্রহ্মাণ্ড খালি হলে অন্য ব্রহ্মাণ্ড থেকে আবার এই জগতে ব্রহ্মাণ্ড ভরে যাবে। প্রভু, এ চিন্তা তোমার নয়, এ চিন্তা তোমার নয়।
অন্য ব্রহ্মাণ্ডের জীব এসে এই ব্রহ্মাণ্ড পরিপূর্ণ করে দেবে, এ চিন্তা তোমার নয় প্রভু। ঠাকুর হরিদাস সাথে মহাপ্রভু নামের মহিমা ব্যক্ত করছেন। বলো, হাস্য পরিহাসে, উপহাসে, গালির ছলে, বা মহাপ্রভু যেটা বলেছেন খাইতে শুইতে উঠিতে বসে, ন কালে ন, কোনো কালের এখানে বিধিবিধান রাখলেন না। কালের বিধিবিধান না রাখলে, সদাচার না রাখলে, যেমন তেমন হাস্য পরিহাসে সংকেতে যেভাবে নাম নিলে উদ্ধার হবে হরিদাস। বললেন হবে প্রভু, তুমি তার দৃষ্টান্ত দাও। হরিদাসকে মহাপ্রভু প্রশ্ন করছেন, দৃষ্টান্ত দাও। হরিদাস কি দৃষ্টান্ত দিলেন জানেন? চমকিত করলেন বিশ্ববাসীকে। ন কালেন প্রতীক্ষ প্রভু, হরিনামে কোনো কালাকালের সময় অসময়ের সূচি অসূচির বিধান নাই। তার কারণ হরিদাস দেখাচ্ছেন। আচ্ছা, কোনো শিশু, দুগ্ধপোষ্য শিশু, সরল দুগ্ধপোষ্য শিশু যখন গায়ে ধুলাবালি মাখা, গায়ে আবর্জনা মেখেছে, এমনকি মলমূত্রও মাখা আছে, তাকে কি এই নির্দেশ দিবেন যে এইগুলো পরিচ্ছন্ন হয়ে মাকে ডাকো? কেউ কি বলবেন মা যে তুমি আগে তোমার আবর্জনা পরিচ্ছন্ন হয়ে, মলমূত্র পরিচ্ছন্ন হয়ে তবে মাকে ডাকো? এই বিধান শিশুর জন্য আছে কি? একটু কথা বলেন, আছে? নাই। আচ্ছা, রাত 2টোর সময় যদি ক্ষুধাতুর সন্তান বাৎসল্য প্রেমময়ী মাকে মা বলে ডাকে, ওখানে এই বিধান প্রযোজ্য যে রাত 2টোর সময় ডাকলে আমি তোর ডাকে সাড়া দেব না? এই বিধান আছে কি? ঠাকুর বিস্ময় প্রকাশ করে নাম মহিমা পুরুষ মহাপ্রভুর চোখ বিস্ফোরিত হচ্ছে, হৃদয় আন্দোলিত হচ্ছে, লোমকূপগুলো খাড়া দিচ্ছে। হরিদাস বলে কি? বললেন, প্রভু, সন্তানকে স্নান করে মা ডাকতে হবে এই বিধান তো জগতে নেই। স্নানের আগে বা পরে যদি মা ডাকে, স্নেহ বৎসলা মা তার ডাকে সাড়া দেবে। তেমনি এ জগতে জীবের হৃদয়ে যদি অনাদিকালের আবর্জনা, কামনা বাসনা, পাপ অপরাধ মিশে থাকেও, তবু মাকে ডাকলে সন্তান যেমন মা সাড়া দেয়, তোমার নাম ধরে কেউ ডাকলেও তুমি সাড়া দেবে, তুমি সাড়া দেবে। হরিনাম এই জন্য ন কালেন প্রতীক্ষ প্রভু বলছেন, প্রভু নামে কালের প্রতীক্ষা রাখেননি। রাত দ্বীপ্রহর কেন, রাত 2টোর সময় মা ডাকলে স্নেহময়ী মা কোলে তুলে নেবেন। আরো কি জানেন, ওই মলমূত্র, ওই অসুচি অবস্থায় গায়ে লালা ধুলাবালি মেখে আছে, মা তাকে কোলে নিয়ে স্নেহের আঁচল দিয়ে সব মুছিয়ে পবিত্র করে নেয়। প্রভু তোমার নাম যে একবার বলবে, অনন্ত জন্মের পাপ মলিনতা মুছে গিয়ে তুমিও তাকে ভক্তি দেবীর কোলে আশ্রয় দেবে। এটাই বিধান, এটাই বিধান। নামের উপর আস্থা আনুন। প্রভু যেটা বলেছেন, ঠাকুর হরিদাস যেটা বলছেন, এটা যথার্থ আস্থা আনুন। কি বলছেন? আচ্ছা, সন্তানের প্রতি যে মায়ের স্নেহ, অনন্ত ব্রহ্মাণ্ডের সমস্ত মায়েদের স্নেহ একত্রিত করলে গোবিন্দের জীবের প্রতি, ভগবানের বা নামের জীবের প্রতি যে করুণা স্নেহ, তার এক বিন্দু হবে না। কথাটি আবার বলি, এদিকে ধ্যান দিন। অনন্ত ব্রহ্মাণ্ডের সমস্ত বাৎসল্যবতী মায়ের স্নেহ মমতা সন্তানের জন্য যদি একত্রিত করা হয়, সেটা গোবিন্দের জীবের প্রতি, নামের জীবের প্রতি যে করুণা, সেই করুণার এক বিন্দুও মায়ের করুণা হবে না। এই জন্য সেখানে যদি ভগবানকে কেউ ডাকে, তবে কথা একটা আছে, এখানে কিছু বলবার অপেক্ষা আছে। আচ্ছা, ওই ছেলেটা বয়ক্রমে যদি প্রাইমারি স্কুলে মলমূত্র আবর্জনা রেখে যায়, শিক্ষক তো পিতার মতো, শিক্ষিকা তো মায়ের মতো, কোলে নেবে তো? নেবে কি বাবা? নেবে? নেবে না। কিন্তু মা নিচ্ছে যে। এখানে শাস্ত্র সতর্ক করেছে, এই বাণী পেয়ে কাল থেকে মনে করবেন আমি যা ইচ্ছা করছি অসদাচার করব, পাপ করব, আর নাম বললেই ভগবান কোলে নেবে, এইটা কিন্তু বলা হলো না। এটা কিন্তু বলা হলো না। বলা হলো ওই ছেলেটাই যখন একটু বয়ক্রমে স্কুলে যাবে, তখন কিন্তু পরিপাটি হয়ে যেতে হবে। শিক্ষক কিন্তু শিক্ষিকা তার ময়লা আবর্জনা, যদিও তিনি মাতৃসমা, যদিও তিনি পিতৃসম শিক্ষক পিতার মতো কোলে কিন্তু নেবেন। এর একটা কারণ আছে। কারণ যখন সে বয়ক্রমে কৌমার্য থেকে পৌগণ্ডে চলে যায়, তখন তার নিজ কিছু দায়িত্ব আছে, তার সরলতাও ততোধিক বা নির্ভরতা সমর্পণ ততোধিক থাকে না। আমার কি মনে হয় জানেন? মনে হয় সরল হয়ে ভগবানকে ডাকলেই মায়ের মতো ক্রিয়া হয়। আমরা বড় হয়ে গেছি। গাও গাও সবে গৌরাঙ্গের গুণ সরল করিয়া। আজ আমরা বড় বড় হয়ে গেছি। এই বড় হলেই সমস্যা। আত্মবিচার আসলে, সমর্পণ না থাকলে, নির্ভরতা না থাকলে তখন কি হয়? আচ্ছা, অধস্পুষ্টভাবে, অদ্য অস্পুষ্টভাবে কেউ যদি বাবা বলতে গিয়ে শিশু ছেলে বা বলে, বাবা গ্রহণ করবে না?
করবে কি না? আদর করে আরো বেশি গ্রহণ করবে। কিন্তু পরীক্ষার খাতায় বাবা লিখতে গিয়ে যে শুধু বা লেখে নাম্বার পাবে তো? এর কারণ সরল হও। ভগবানের নামে যদি মহিমা কৃপা পেতে চাও, সরল হয়ে কৃষ্ণ বলো। এইটা আজ আমাদের মধ্যে কঠিন হয়ে গেছে, সরলতা আজ বড় অভাব। আমরা আমার সরলতাকে হারিয়ে ফেলেছি। মাঝে মাঝে খুব মনে হয় সে জটিলের মাও আজ নাই, জটিলও নাই, মা বিধবা মায়ের একমাত্র ছেলে অসহায়। মা বনপথ দিয়ে স্কুলে যেতে গেলে বড় ভয় হয়। মা বুকে ধরে এই অসহায় সন্তানকে সান্ত্বনা দিতে গিয়ে বলল, তোর মধুসূদন দাদা আছে, ডাকিস। ওই সে মাও আজ নাই, আর জটিলের মতো সে বিশ্বাসও আমাদের কাছে হারিয়ে গেছে। বড় হয়ে গেছি তো, যুক্তি তর্ক এগুলি বেশি এসে গেছে। এজন্য সরল হয়ে যদি ডাকা যায়, তবে মা যেমন করুণা করে, ভগবানও করুণা করবে, ভগবানও করুণা করবে। একটু সরলের প্রয়োজন। ভক্তগণ, বলা হচ্ছে ঔষধানাম ভগবত নামং। কেমন? আজকে একদিনের ঘটনায় আমরা আলোচনার প্রেক্ষাপটকে একটু পরিশীলিত করব, একটু বিস্তার করব। সেটি হলো মহাপ্রভু নবদ্বীপে। মহাপ্রভু নবদ্বীপে তিনি তার ঐশ্বর্য প্রকাশ করে শ্রীবাসাঙ্গনে বসেছেন। শ্রীবাসাঙ্গনে কোটি কোটি চন্দ্রপ্রভা দিব্য আলোক জ্যোতিতে মহাপ্রভু তার ভগবানত্ব প্রকাশ করে, ভগবত্ব প্রকাশ করে তিনি ঐশ্বর্য মূর্তিতে বিষ্ণুখট্টায় বসেছেন। আর আপনাদের মতো ভক্তরা, প্রভুর পরিকররা প্রভুর সামনে বসেছেন। সবার পিছনে কে বসেছে জানেন? সবার পিছনে বসেছে হরিদাস। কেউ কেউ আছে লাফিয়ে সামনে আসতে চায়, অন্য কেউ আমাকে সামনে যেতে দাও। কিন্তু কেউ কেউ আছে আবার সবার পিছনে থাকতে ভালোবাসে। আমার হরিদাসের দৈন্য এমন, সবার পেছনে বসেছে। পেছনে বসার মতো পাত্র তিনি। শুধু পেছনে বসেননি, মহাপ্রভুর দিকে দৃষ্টি দেওয়ারও তিনি নিজেকে যোগ্য না মনে করে মাটির দিকে নিচুমুখী হয়ে ওখানে বসে আছেন, সবার পিছনে। মহাপ্রভুর দৃষ্টি গেছে। দেখুন, সামনে দাঁড়ালেই ভগবান আমাকে দেখবে, আর পেছনে থাকলে দেখবে না। ভগবানের দৃষ্টি এত সংকীর্ণ না।
মহাপ্রভুর কাছে একদিন মুকুন্দ গেছে, কতগুলো বড় আবেগ তাড়িত করে দেয়। মুকুন্দ গেছে, বাসুদেব গেছে, হরিদাসকে টানতে টানতে কিছু দূর এনেছে। তুমি কোনোদিন যাও না মন্দিরে, কোনোদিন জগন্নাথ দর্শনে যাও না, মহাপ্রভুর গাম্ভীরায় যাও না। সিদ্ধ বকুল থেকে টেনে এনে হরিদাস ওখানেই বসে পড়েছে মাটিতে। আমার যে যোগ্যতা নেই তার সামনে যাওয়ার, আমি তো সে স্বীকৃতি নাই আমার। মহাপ্রভু মুকুন্দ ভেতরে প্রবেশ করেছে। মুকুন্দ ছিল কিন্নর কণ্ঠী, বাসুদেব ও সঙ্গীতের উন্নত রাগ রাগিনী আলাপ করে মহাপ্রভুকে আনন্দ দিতেন। হরিদাসের কণ্ঠও ছিল ভুবন বিদিত। তিনজন প্রভুকে সুরসঙ্গীতের মাধুর্যে রসালাপে আনন্দ দিতেন। মুকুন্দকে দেখে মহাপ্রভু বলছেন, আর কেউ আসেনি? বলো, বাসুদেব দুয়ারে, আর হরিদাস তো তোমার সামনে আসে না। মহাপ্রভু মুকুন্দকে রেখে বাসুদেবকে উপেক্ষা করে ছুটে গেলেন সবার পেছনে বসা হরিদাসের কাছে। কেন আসো না, কেন আসো না তুমি? প্রভু, আমি তো যোগ্যতা নাই, আমি তোমার কাছে যাওয়ার যোগ্যতা রাখি না। ঠিক এরকম সবসময় পিছনে থাকতেন। হরিদাস পেছনে অবনত মস্তকে বসে আছেন। মহাপ্রভু দৃষ্টি দিলেন, হরিদাস, হরিদাস, আমাকে দেখবে, এসো, সামনে এসো। হরিদাস কানে হাত দিয়েছেন, নিচু করেছেন। প্রভু ডাকছেন তোমায়। ভক্তরা হাত ধরে প্রভুর সামনে নিয়ে গেলেন। নিজের যাওয়ার মতো উনি মনে করেন না আমার যোগ্যতা আছে। সামনে যাওয়ার পরে বলছেন, আমাকে দেখো হরিদাস, আমার দিকে তাকাও, আমাকে দেখো। হরিদাস নয়ন মেলে যেই প্রভুকে দেখেছে, প্রভুকে দেখবার আগে 10 বার চোখ তুলতে গিয়ে আবার নামিয়ে বলছে, প্রভু তোমাকে দেখবারও তো স্বীকৃতি লাগে, সে স্বীকৃতি তো আমার নাই। যদি মনে করেন অতিরিক্ত দৈন্য দেখাচ্ছেন না, এই হরিদাসের স্বভাব। তোমাকে দেখবার যোগ্যতা তো লাগে, তুমি স্বয়ং ভগবান। আমার সাধন নেই, ভজন নেই, যোগ্যতা নেই, তোমাকে কি করে দেখব? তবে লোভ হয়। তুমি তো সেই ব্রজেন্দ্র নন্দন, তুমি রাধা ভাবদূতি নিয়ে এসেছো, তোমার ওই রূপে জগৎ মোহিত হয়, দেখতে তো স্বাদ হয়, কিন্তু যোগ্যতা নাই, কি করে দেখি বলো তো? মহাপ্রভু বলছেন, এত খেদ করো না, দেখো আমায়, দেখো, এত খেদ করো না, এত এত দৈন্য প্রকাশ করো না, আমাকে দেখো। যেই চোখ তুলেছে, কম্পিত চক্ষুতে ভয়ে ভয়ে যেই চোখ তুলেছে, দেখার সাথে সাথে হরিদাসের নয়ন গড়িয়ে প্রেমাশ্রু বিগলিত হচ্ছে।